Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। এখন বাজে হচ্ছে সকাল 9টা মতো হবে। তো আমি মাত্র জাস্ট চান করে চলে এসেছি, ওদিকে রান্নাও বসিয়ে এসেছি, মোটামুটি রান্না একটু বসিয়ে এসেছি, আনাজ টানাজ কেটে এসেছি, ভাতটা বসিয়ে এসেছি, এসে চলে এসেছি ছাদে। আর জামা কাপড় মেলবো বলে, আর ছাদে তো রং হচ্ছে, ছাদে না পুরো বাড়ি আমার আউটসাইডে আর কি রং হচ্ছে। তো দারুণ লাগছে, বারবার করে ছাদে উঠতে মন চাইছে। তবে এখন সবেমাত্র মানে এক কোট করে দেওয়া হয়েছে, এটা দু কোট করে দেওয়া হবে, সব রঙে আর কি দু কোট করে দেওয়া হবে। তা এক কোট দেওয়ার পর তাতেই এত সুন্দর লাগছে যে কী বলবো তোমাদেরকে। অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো যে কী রং হচ্ছে। আমার চয়েস করেছি এটা হলুদ আর একটু ডিপ সবুজের ওপর, লেমন ইয়েলো যেটা বলা হয়, ওরকম টাইপের একটা কালার। তো পুরো বাড়িটা অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন কী রং হয়েছে না হয়েছে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই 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 কিন্তু লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। চলো চলো। এই দেখো রং হয়েছে, এইখানে যে রংটা দেখছো এটা কিন্তু একটু এক কোট দিয়েছে, আর ওই সাইডের রংটা দেখো একটুখানি বেশি ডার্ক রয়েছে, ওটা হয়েছে দু কোট দিয়েছে, আর এগুলো কিন্তু দু কোট করে দিয়েছে মনে হচ্ছে। তো দেখো এরকম গ্রিন আর তো এরকম ইয়েলোর উপর আমি রংটা চয়েস করেছি। কেমন লাগছে কিন্তু জানিও। এরপর কিন্তু একটু মেরুন হবে। দেখো এই পাশেও দিয়েছে, চারিদিকে সব একটু এ রয়েছে। ছাদটার মধ্যেও কিন্তু কালার হবে, যেহেতু জল মানে ছাদে যে কালারটা এখন দেওয়া হচ্ছে যে জল না দাঁড়ানোর জন্য। এই দেখো চারিদিকে বেশ ভালো লাগছে, রং রং রং, একটা কি সুন্দর গন্ধও আছে কেমিক্যালের, ভীষণই ভালো লাগছে। চলো বাইরের সাইডটা দেখাচ্ছি। আর আমাদের বাড়িটা এমন একটা অ্যাঙ্গেলে রয়েছে যে সামনে থেকে দেখা যাবে, কিন্তু সাইডগুলোতে আমি আর দেখতে পাই না, তাহলে পাশের বাড়ি ছাদে উঠে দেখতে হবে, বুঝছো? এমন একটা অ্যাঙ্গেলে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এরকম টাইপের রংটা হয়েছে, কেমন কি কালার হয়েছে পছন্দ, আমার এটা পছন্দ করেছি। তো সঞ্জীব বলছে তোমার ইচ্ছা, যা ইচ্ছা করো। তো আমার তো খুব ভালো লাগছে। চারিদিকে একটু নোংরা হয়ে রয়েছে, কাজ টাজ চলছে, যে নোংরা বলা যায় না, ওনারা কাজ করছে আর কি। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। দেখো আমার ছাদে সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, ভালো করে হাঁটাচলা করতে পারছি না, রঙের কৌটো টৌটো রেখে গেছে না সব। এই দেখো সব জামা কাপড় মেলা হয়ে গেছে। তো চলো এবার নিচে যাই। আলোটা যেন বেশি বেশি লাগছে মানে চোখের মধ্যে, কেন বলো তো, ওই যে রঙটা রয়েছে না, রঙটার দিকে তাকালে পরে চোখটা আমার ধাঁধিয়ে যাচ্ছে। এখন সবে সবে রং হয়েছে তো। চলো এই জামাটা নিয়ে যাই।
এখন ছাদটা দেখলে পরিষ্কার রয়েছে, সে কারণে সমস্ত টবগুলো নিচে নামিয়ে নেওয়া হয়েছে। এবার সে যেখানে পারা গেছে সেরকমভাবে আর কি রাখা হয়েছে। এখনও কোনো গোছানো হয়নি, পুরো বাড়ি রং কমপ্লিট হবে, ভিতরের সাইডেও রং করার ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। তারপর সমস্ত টব টব গোছানো, সুন্দরভাবে সাজানো। বাড়িতে কাজ হলে জানো তোমরা যে কী যে একটা নোংরা হয়ে যায়। তো যাই হোক, পরিষ্কার হয়ে গেলে তারপর সব কাজ টাজ হয়ে গেলে তারপর সমস্ত গুছিয়ে নেব। দেখো এদিকে গাছটা সুন্দরভাবে হয়েছে, কিন্তু মামাম এত গাছটা ছিঁড়ে দিচ্ছে যে কি বলবো। এই দরজাগুলো তো হয়েছে, কিন্তু এখন অনেকটা বাকি রয়েছে, কিন্তু আমি সময় পাচ্ছি না যে দরজাগুলো একটু কালার করে দেবো। রং আনা রয়েছে, কিন্তু দুপুর যেইটুকুন টাইম সময় পাই সেইটুকুন একটু রুটি টুটি করতে যাই, দিয়ে অনেকটা সময় আমার কেটে যায়, আর তারপরে দেখি মামাম উঠে যায়। এই হয়েছে সমস্যা। চলো আটাটা মাখাই তো থাকে আমার, তো চলো রুটিটা করে নিই তাড়াতাড়ি। এই সময়তে রুটিটা না করলে পরে তার মামা আবার উঠে যাবে, তখন আবার চাটু নিয়ে খুব মুশকিল হয়, গরম চাটু কোথায় হাত দিয়ে দেবে। এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তরকারি ডাল সমস্ত কিছু রান্না হচ্ছে। তো চলো বাকি কাজগুলো আস্তে আস্তে করে করতে থাকি মামামকে নিয়ে। মামাম যত বড় হচ্ছে তত ওর খেলাধুলা দৌড়ঝাঁপ এগুলো তো আস্তে আস্তে বেড়েই চলেছে। দুষ্টুমি কথাটা একদমই বলা উচিত নয়, কারণ বাচ্চা খেলবেই।
মানে শোবে তুমি, কান্দো কেন? নো নো নো, দাঁড়া খুলে দিই। ইয়ে বাবা, ওঠো, উঠোস করো, দাঁড়াও। ইয়ে এই হুস, ফেলে দাও, ফেলে দাও। উঠে পড়েছে মামা। এসো এসো, কই মুখটা দেখাও, দেখি একটু, দেখি গো, একটু দেখি, একটু দেখাও, একটু দেখাও, মুখটা দেখাও। দেখাবে না, দেখাবে না, দেখাও গো।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। সকালবেলা টিফিন এগুলো সমস্ত কমপ্লিট হয়েছে। তো মাম্মাম তো উঠে পড়েছে, উঠে ও ঠাম্মির সাথে গেছে একটু দোকানে, ও জপপ কিনতে গেছে। জপপ মানে যেন হচ্ছে ললিপপ, ললিপপ আনতে গেছে। আর এখানে দুধ টুধ জাল দিয়ে নিয়েছি, খাবার সব বেড়ে নিয়েছি। তো চলো ওকে খাবারটা খাওয়াবো। সকালে সকালে ওকে দুধ ভাত খাওয়াই, জানো তো, দুধ ভাতটা একটু রেডি করে নিই। কাজগুলো হলো, আর বাচ্চাকে চান করে এইমাত্র ওকে একটু খেলতে পাঠিয়েছি। উফ, আমি বাসন টাসন মেজে এই সমস্ত কাজ বাজগুলো কর্মগুলো করলাম। আর এই পাশে দেখছো আমার বিছানাটা এখনো পর্যন্ত তোলা হয়নি। চলো বিছানাটা গুছিয়ে একটু ঘরটা ক্লিন করে নিই, তারপর খাবারের ব্যবস্থা।
এই তো আমি বিছনা গুছিয়ে গেলাম বাবা, এই তো গুছিয়েছে। দেখো এইমাত্র বিছনাটা গুছিয়ে ওর খাবারগুলো রেডি করে আমি আনতে গেছিলাম, তারপর দেখো এসে কি আবার ওই একই কাণ্ড। আর ওই পাশে দেখছো একটু কম্বল দেওয়া, কারণ পর্দাটা ছিঁড়ে ফেলে দিয়েছে, মানে পর্দা যে স্ট্যান্ডটা থাকে ওটা ছিঁড়ে ফেলে দিয়েছে, ওটা ড্রিলিং করাতে হবে, ওনারা এখনও করানোর টাইম পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, ও ফেলে দিও না বাবা, ফেলে দিও না, দিও না বাবা।
1 2 3 ওইখানে কাজে লাগাচ্ছে 1 2 3 করে, এরম করে না বাবা, ছেড়ে দাও। ব্যাস ফেলে দিলে তো। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, খাবার খাবে এসো। রেডি হয়ে নিয়েছি, যাবো আমরা অনুকূল ঠাকুর দেবের ইয়েস মন্দিরে যাব। তো দেখো রেডি হয়েছে। আর এইখানে বক্সের পাত্রগুলো সব নিয়ে এসেছি, প্যাকেটগুলো, কারণ ওগুলো সব বারান্দায় ছিল না। তো এখন ওয়েদারটা একদম ড্যাম হয়ে রয়েছে, মনে হচ্ছে না বৃষ্টি উঠে ঝড় উঠবে, এরকম একটা ওয়েদার হয়ে রয়েছে। কি হয়েছে বুবু? দেখি এসো এসো এসো, দেখো বুবু কোথায় হয়েছে বাবা, কই বলো, হাই বলে দাও সবাইকে। হ্যাঁ হ্যাঁ, ছাতাটা নিয়ে নিন। তো ওয়েদারটা কেমন যেন একটা হয়ে রয়েছে, মনে হচ্ছে কালবৈশাখী ঝড়ে যেমন হয় সেরকম উঠবে বলে। তো প্ল্যান যখন ঠিক হয়ে গেছে সেই কারণে আর না করলাম না, রেডি হয়ে নিয়েছি। তো চলো চলে এসেছি অনুকূল ঠাকুর মন্দিরে। তো মায়ের এখানে দীক্ষা রয়েছে, অনুকূল ঠাকুরের দীক্ষা রয়েছে। দীক্ষাটা অনেক ছোটোবেলায় মা নিয়েছিলেন। তো আমরা চলে এসেছি আজকে একটা মন্দিরে। এটা হচ্ছে আমার বাড়ি, আমার বাপের বাড়ির দিকে একটু কাছে হয়, শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু একটু অনেকটা দূরে আছে। শ্বশুরবাড়ির দিক থেকে দুটো অটো চেপে আসতে হয়, আর বাপের বাড়ি থেকে একটা অটো চাপলেই হয়ে যায়, কিংবা সাইকেলে করে হেঁটেও চলে আসা যায়। তো যাই হোক, দুটো জায়গা থেকেই হেঁটে আসা যায়, কিন্তু এই যে মাকে নিয়ে এসেছি সেই কারণে মা হাঁটতে পারবে না, সেজন্য দুটো অটো চেপেই আমরা এলাম। নাহলে একটা দিক হেঁটে চলে আসা যায়, স্টেশন থেকে তো আমাদের বাড়ি খুব একটা বেশি দূর নয়, তো হেঁটে চলে এসে এখানটা থেকে একটুখানি চলে আসলেও হয়, যেভাবে হোক হলে। তো যাই হোক, দেখো ভীষণ সুন্দর লাগলো। এখন মন্দিরটা বন্ধ রয়েছে, আমরা যে টাইমে এসেছি আর কি সেই টাইমটা বন্ধ হয়ে রয়েছে। গান বাজনা সমস্ত হয়েছে, প্রার্থনা হয়। তোমরা তো জানো যে অনুকূল ঠাকুরের প্রার্থনা হয় সন্ধ্যের টাইমে, তো সেগুলো সব মিস করে গেলাম। মাকে একদিন অন্য একদিন নিয়ে আসবো, কিংবা সঞ্জীব হয়তো নিয়ে আসবে। তো মামাও এখানে ভক্তি ভরে পুজো দেখছে, ওখানে যে এখনও গান হচ্ছে একটু পাশে মন্দিরে, আর ভক্তি করে নমস্কার করছে। তো চলো, ভীষণই ভালো লাগলো। মামার একটা সুন্দর মুহূর্ত আমরা দিতে পারলাম। আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসি নতুন কোনো ভিডিওর সাথে। আগামী দিনগুলো তোমাদের অনেক অনেক ভালো যাক, সুন্দর হোক, আর তার সাথে আমারও। পরবর্তী ভিডিওতে আবার আসি নতুন কোনো ব্লগের সাথে। টাটা, বাবাই।